পঙ্গুবান বান মেরে শত্রু আপনাকে বিছানায় ফেলে দিতে পারে বা সমস্ত শরীরে ব্যথাযুক্ত করে বিছানায় ফেলে দিতে পারে। এই সম্পর্কে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। তবে লক্ষ প্রকারের বান আছে, এক একজন শত্রু এক এক ধরনের বিদ্যা আপনাকে প্রয়োগ করতে পারে। তবে সেই শত্রু যে হাজার রকমের বান জানে সেটা নাও হতে পারে, হয়তো একটাই বান জানে, সেটাই আপনার উপরে বারে বারে প্রয়োগ করছে। এই গুপ্ত বিদ্যা কিভাবে প্রয়োগ করছে বা কিভাবে কি করছে আপনি হয়তো নাও জানতে পারেন, কিন্তু আপনি সমস্যায় ভুগছেন, কোনোভাবেই আপনি এটা থেকে মুক্তি পাচ্ছেন না বা প্রতিকার পাচ্ছেন না। হঠাৎ করে আপনার সমস্ত শরীরে ব্যথা হয়ে গেছে, শনিবার, মঙ্গলবার বা অমাবস্যা বা এই সময় আসলে অতিরিক্ত ব্যথা বাড়ে। তবে বাতের ব্যথাও বাড়ে, তবে ক্ষতির ব্যথা সম্পূর্ণ আলাদা, কোনো ওষুধে কমবে না, কোনো কিছু রোগ ধরা পড়বে না। প্রবল শত্রু আছে, সে হয়তো আপনি একবার বান কাটিয়েছেন, আপনার ব্যথা ভালো হয়ে গেছে, এক সপ্তাহ বাদে আবার পুনরায় ব্যথা হচ্ছে, শত্রু জানতে পেরে আবার আপনার উপরে ক্ষতি প্রয়োগ করেছে। তো এরকম কিন্তু অনেক সময় হয়ে থাকে। সমস্ত শরীরে ব্যথা হচ্ছে, অথচ এই ব্যথাটা শত্রুপক্ষ বান মেরে করেছে। এবার এটা বুঝবেন কি করে? যখনই ক্ষতি করা ব্যথা হবে, সেই ব্যথা কোনো ওষুধে বা কোনো রিপোর্টে কোনো সমস্যা ধরা পড়বে না, অথচ সমস্ত শরীরে ব্যথা এবং পঙ্গু হয়ে পড়ে যেতে পারেন। তো যদি আপনার রোগ ধরা না পড়ে বা কোনো ওষুধ খেয়ে আপনার উপকার হচ্ছে না, সামান্য কিছু সময় ওষুধের প্রভাব যতক্ষণ আছে একটু নরম পড়ছে, আবার যেরকম সেরকম, বহু বছর ধরে সমস্যায় ভুগছেন, তাহলে বুঝতে হবে যে এখানে নিশ্চয়ই কোনো প্রকারের গাটুলি করা বা ক্ষতি করা থাকতে পারে, তার জন্যে আমার ব্যথা বা পঙ্গু ভালো হচ্ছে না। তো সেই ক্ষেত্রে এই ক্ষতি কাটান করে যদি আপনি ট্রিটমেন্ট করেন, অবশ্যই রোগ থেকে মুক্তি পাবেন। অনেক সময় ব্যথা যদি আপনার শরীরে থাকে, বান কাটার সাথে সাথে সেকেন্ডের মধ্যে ব্যথা কমতে শুরু করে দেয়। তো বান মারা ব্যথাগুলি বান কাটালে সঙ্গে সঙ্গে ব্যথা কমতে শুরু করে দেয়। তবে পঙ্গুর ক্ষেত্রে যেহেতু শিরার ওপরে বান মারে, তো শিরা যেহেতু নষ্ট হতে থাকে, তো সেক্ষেত্রে পঙ্গু বান কাটালেই সঙ্গে সঙ্গে ভালো হয় না, 6 মাস, 3 মাস, 1 মাস বা 1 বছর পর্যন্ত ঠিক হতে সময় লাগে, রোগের প্রভাব অনুসারে। হয়তো খুব কঠিন পরিস্থিতিতে আপনি পড়ে গেছেন বা আপনি দীর্ঘদিন ধরে বান কাটাননি, সেক্ষেত্রে শিরা অনেকটাই নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার সময় লাগবে। তো আমরা এক্ষেত্রে কি করি, ব্যথার কবচ দিই, ক্ষতি কাটান করে দিই এবং তেল পড়া দিতে থাকি, সে তেলটা মালিশ করতে থাকে, এর ফলে অল্প দিনের মধ্যে সে সুস্থ হয়ে যায়। আবার পঙ্গু বাতের ক্ষেত্রে বললাম, পঙ্গু বান মারার ক্ষেত্রে যদি পঙ্গু বান মেরে শিরা অবশ করে দেয় সমস্ত শরীরে, সেক্ষেত্রে কিন্তু সহজে ঠিক হয় না, বান কাটালেও বহুদিন সময় লাগে।
তো আপনি যদি মনে করেন যে আপনার রোগ ঠিক হচ্ছে না, ক্ষতি করা থাকতে পারে, তো ক্ষতিটা কিন্তু কাটান করতে হবে, তারপরে যে কোনো ট্রিটমেন্ট করলে ঠিক হবে। আর ক্ষতি যতক্ষণ থাকবে ততক্ষণ কোনো ট্রিটমেন্টে বা কোনো চিকিৎসাতে আপনার উপকার হবে না। আর একটা বিষয়ের জন্যে এই ব্যথা বা পঙ্গু হওয়া থাকে, সেটা জিনের ব্যাপার থাকলে অনেক সময় ভূত প্রেত জিনের চালান করে এগুলো ঘটায়, কিংবা অনেক সময় হাওয়া বাতাস লেগেও শরীরের সমস্যাগুলি হয়ে থাকে।